সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজা আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়ে কথা বলি। তো আজকে gynecomastia রিলেটেডই একটা ব্যাপার নিয়ে কথা বলবো। আপনারা অনেকে কমেন্ট করেন এই ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে যে gynecomastia belt, যে আমি এখন অপারেশন করব না, পরবর্তীতে অপারেশন করব ১ বছর বা ৬ মাস পরে। তো হ্যাঁ, এইটা যদি আপনি পরেন, এই যে বেল্টটা দেখতে পাচ্ছেন, এই বেল্টটা পরে আপনি T shirt, polo shirt, panjabi, যে কোনো ধরনের গেঞ্জি পরেই কিন্তু জামা পরে আপনি বাইরে বের হতে পারবেন। কেউ বুঝতে পারবে না যে আপনার সার্জারি হয়েছে। আবার সেম এই বেল্টটা যখন অপারেশন হয়ে যায়, ৩ দিন পরে ড্রেসিং হয়ে গেলে আপনি পরে ঘুরতে পারবেন। সেক্ষেত্রে আপনি যেমন অনেক কমফোর্টেবল ফিল করবেন, আপনার শেপটা অনেক সুন্দর হবে, পাশাপাশি কেউ বুঝতে পারবে না যে আপনার gynecomastia সার্জারি হয়েছে। সো এই বেল্ট এখন অ্যাভেলেবল আছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আরেকটা কমেন্টস অনেকে করেন যে যদি একটু দাগ হয় সেক্ষেত্রে কি করব, সেটারও ক্রিম আছে। এই যে মেডার্মা আমার হাতে দেখতে পাচ্ছেন, মেডার্মা ক্রিম। এই ক্রিমটা যদি আপনারা ইউজ করেন, যে দাগটা হয় সে দাগটা কিন্তু চলে যাবে। আর এই ক্রিমটা ২০ গ্রামের ক্রিম আমাদের কাছে যেটা আছে, আপনারা ফার্মেসিতে দেখবেন। ফার্মেসিতে যদি কোনো কারণে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা আমাদের কাছ থেকে মাত্র ৭২ ঘন্টায় হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে ক্রিম এবং বেল্টের ব্যাপারটা। সো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।